আজকে আমি আপনাদেরকে জানাবো দুরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, দুরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন, আমলটি করে আপনি কিসের উপর আপনি ফু দেবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন, যে সময় আপনি সমস্যার মধ্যে পড়ে যাবেন, যে সময় আপনাকে আমলটি করতে হবে সে সময় আপনি আমলটি করেন। কোনো নির্দিষ্ট টাইম নেই যে আমলটি অমুক সময় করতে হবে। তো এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে, একেবারে উত্তম রূপে আপনি অজু করবেন। তারপর আপনি আমলটি পবিত্র স্থানে বসে করবেন। এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম আপনার জীবনের গুনাহ কথা স্মরণ করে তওবা ইস্তিগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার পাঠ করা হলে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। আর যখন দুরূদ শরীফ পাঠ করবেন এর পূর্বে আপনাকে মনে মনে স্মরণ করতে হবে যে উদ্দেশ্যে আপনি এই দোয়াটি করতেছেন, যে উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন সেটা মনে মনে স্মরণ করবেন। এবং আমলটি করার সময় আপনি কারোর সাথে কথা বলবেন না, একেবারে নীরব হয়ে আপনি আমলটি করবেন। নীরব একটি স্থানে বসে আপনি আমলটি করবেন। তারপরে আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আবারও পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ শরীফ পাঠ করে আপনি ফু দেবেন। এভাবে এভাবে কতবার দুরূদ শরীফ পাঠ করবেন? আপনি এগারো বার দুরূদ শরীফ পাঠ করে আপনি তিনটি ফু একই সাথে আপনি দিয়ে দেবেন। তো এভাবে আপনি কোন উদ্দেশ্যে দুরূদ শরীফ পাঠ করলেন, কাকে আপনি ফু দিবেন? যদি কাউকে জিনে ধরে থাকে, কোনোভাবেই জিনে ছাড়ছে না, জিন তার উপর ভর করছে, তো আপনি যদি অন্য কোনো দোয়া না পারেন তো আপনাকে সেই জিন তাড়াতে হবে, না হলে তার ক্ষতি হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি একেবারে মুহূর্তের মধ্যে, অল্প সময়ের মধ্যে সংক্ষেপে আপনি এই আমলটি করতে পারেন। দুরূদ শরীফ পাঠ করে এগারো বার আপনি ফু দেবেন, যত বড় শক্তিশালী জিন হোক না কেন, যত বড় পাওয়ারফুল শক্তিশালী জিন হোক না কেন, সাথে সাথে সে তার কাছ থেকে দূরে চলে যাবে, তার কাছে আর থাকতে পারবে না, তাকে আর ধরতে পারবে না, সে একেবারে ভালো থাকবে, তাকে ধরতে পারবে না, ক্ষতি করতে পারবে না। হঠাৎ যদি আপনাকে এই আমলটি করতে হয়, এইরকম সম্মুখীন হয়ে পড়েন যে কাউকে জিনে ধরেছে, অনেক কষ্ট দিচ্ছে, তো সেক্ষেত্রে আপনি এই আমলটি করে রোগীর গায়ে আপনি ফু দেন, যত বড় পাওয়ারফুল জিন হোক না কেন অবশ্যই অবশ্যই চলে যাবে, দূর হয়ে যাবে। তো এভাবে এই আমলটি আপনাকে করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে, ভক্তি রেখে। তার কারণে এই দুরূদ শরীফের অনেক পাওয়ার, অনেক শক্তি এই দুরূদ শরীফের। একবার দুরূদ শরীফ পাঠ করলে দশটি রহমত আপনার উপর নাজিল হয়, দশটি গুনাহ মাফ হয়, দশটি নেক মহান রব্বুল আলামিন যোগ হয়ে যায়। এবং রওজা মুবারকে বসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দুরূদ শরীফ পাঠকারীর জন্য দোয়া করতে থাকেন, কল্যাণের দোয়া করেন, বরকতের দোয়া করেন এবং তার গুনাহ মাফের জন্য দোয়া করেন। এই জন্য আপনি এই দুরূদ শরীফের আমল করতে পারেন। অনেক গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, ফজিলতপূর্ণ এই দুরূদ শরীফ। এইভাবে আপনি দুরূদ শরীফের আমল করতে পারেন, আপনি উপকৃত হতে পারেন।